আখ খেতে ভালোবাসেন কিন্তু খোসা ছাড়াতে অনেক ঝামেলা লাগে, তাই না? আজ আমি আপনাদেরকে দেখাবো আখ পরিষ্কার করার একদম সহজ টিপস। শুধু এই কৌশলটা ব্যবহার করলে মিনিটেই আখ খোসা ছাড়াতে পারবেন।
দেখুন, এই ইজি ট্রিক এক টানে খোসা ছাড়িয়ে ফেলুন। এবার থেকে ঝামেলা ছাড়া মিষ্টি আখ খেতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত আমাকে জানান। আর এইরকম নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে ফেলুন আমার এই ইউটিউব চ্যানেলটি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আখ খেতে কিন্তু কম বেশি আমরা অনেকেই পছন্দ করি, কিন্তু এই আখের খোসা ছাড়ানো নিয়ে অনেক বেশি ঝামেলায় পড়ি।
কিন্তু খুব সহজে কয়েক সেকেন্ডের মধ্যে আখের খোসা ছাড়ানো যায়, সেটাই আপনাদেরকে দেখাবো আজকে ভিডিওটির মাধ্যমে।
এখানে আমি কিছু আখ নিয়ে নিয়েছি আর একটি ছুরির মাধ্যমে আখের মধ্যে যে আমরা মাঝখানে যেটা থাকে এটাকে আঠি বলে থাকি, আপনারা কে কি বলেন আমি সেটা জানি না। এই আঠির এই পাশটা সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। এখানে কিন্তু অনেক শক্ত আঁশ আঁশের মতো থাকে, জানি না আপনারা এটাকে কে কি বলেন, যাই হোক আমি আঁশ বলি। আঁশের এই পাশটা মানে আঠির ওখানে যে আঁশগুলো আছে সেগুলো ছুরির সাহায্যে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এরপরে আখের খোসাটা ছাড়াতে অনেক বেশি সুবিধা হবে আমার।
দেখুন, আমি কিন্তু আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি কিভাবে উপরের এই আঁশটা পরিষ্কার করতে হবে।
বাকিগুলাকেও আমি অফ ক্যামেরাতে ভালোভাবে এই আঁশগুলা পরিষ্কার করে নিয়েছি। আর এটা পরিষ্কার করার পরে কতটা সুবিধা হয় এই আখের খোসা ছাড়াতে সেটা আপনারা কিছুক্ষণ পরেই দেখতে পারবেন। প্রিয় দর্শক, এই সহজভাবে আখের খোসা ছাড়ানোটা শিখতে হলে কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, কোনোভাবে ভিডিওর কোনো অংশ স্কিপ করা যাবে না। আমার কিন্তু আখের ওই আঁশগুলা সুন্দরভাবে পরিষ্কার করা শেষ হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি যেটা করব, এই আখের মধ্যে যে এই যে আঠির মতো থাকে, এই আঠির দুই পাশে ছুরির মাধ্যমে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নেব। ভালোভাবে ভিডিওটিতে লক্ষ্য করলে কিন্তু আপনারাও বুঝতে পারবেন আমি কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিচ্ছি। আর প্রত্যেকটা আখের মধ্যেই কিন্তু এরকম একটা আঠির মতো থাকে, আর এই আঠির দুই পাশে কাটতে হবে, শুধু এক পাশে কাটলে কিন্তু চলবে না। দেখুন আমি এক পাশে কেটে নিয়েছি, এখন অপর পাশেও ছুরি দিয়ে সেমভাবে ঘুরিয়ে কেটে নিচ্ছি। আশা করি আমার আজকের এই ভিডিওটি দেখার পরে আপনারা কিন্তু কেউ এই আখের খোসা ছাড়ানো নিয়ে বিরক্ত হবেন না। খুব সহজে এইভাবে আখের খোসা ছাড়াতে পারবেন। আমরা কিন্তু এইরকম অনেকেই আছি যারা নাকি দাঁতের সমস্যার কারণে এই আখের খোসা পরিষ্কার করতে পারি না কিংবা সে ভয়ে খেতেও পারি না। যেমন আমি, আমার দাঁতের সমস্যার জন্য কিন্তু আমি আখের খোসাগুলা পরিষ্কার করতে পারতাম না, কিন্তু এই ট্রিক ব্যবহার করে ইজিলি এখন আখ খেতে পারি। আর আখের আঠির দুই পাশ কাটার পরে দেখুন ইজিলি কিন্তু দুই হাত দিয়ে একটু মোচড় দেওয়া মাত্রই সুন্দরভাবে আখটা দুই ভাগ হয়ে গেল।
এভাবে অফ ক্যামেরাতে আমি সবগুলা আখকে আপনাদের যেভাবে দেখিয়েছি এইভাবে আলাদা করে নিয়েছি। দেখুন আঠিটা কিন্তু মাঝখানে রয়ে গিয়েছে। এই আঠিটার জন্যই কিন্তু আখ পরিষ্কার করতে এত বেশি আমাদের কষ্ট হয়, কারণ এই দিকটা অনেক বেশি শক্ত থাকে।
আর
এখন আমি যেটা করব, আপনারা চাইলে কিন্তু এভাবেও বাচ্চাদের হাতে কিংবা আপনারা ইজিলি এখন খোসা পরিষ্কার করে খেতে পারবেন, কিন্তু এর চাইতেও সহজ আরেকটি ট্রিক আমি আপনাদেরকে এখন দেখাবো। দেখুন একটি ছুরির মাধ্যমে এই যে যে আখগুলা কেটে রেখেছি, উপরে ছুরিটা দিয়ে খুব সুন্দরভাবে খোসাগুলো ছাড়ানো যাচ্ছে। আমি কিন্তু আপনাদেরকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করছি বন্ধুরা, জানি না আপনারা বুঝতে পেরেছেন কিনা। আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি। দেখুন ছুরির মাধ্যমে কিন্তু খুব সহজেই এখন খোসাগুলো ছাড়ানো যাচ্ছে।
মানবদেহের জন্য আখের রস কিন্তু অনেক উপকারী।
এই আখের রস কিন্তু শরীরকে সতেজ রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং আমাদের শরীরের পানি শূন্যতা দূর করতেও সাহায্য করে। শুধু কিন্তু তাই নয়, এই আখের রসে থাকা ফাইবার হজম শক্তি প্রক্রিয়াকে উন্নয়ন করে এবং মানব দেহের কোষ্ঠকাঠিন্য দূর করতেও সাহায্য করে। আখের রস কিন্তু আমাদের ত্বকের জন্য বেশ উপকারী। এই আখের রস খাওয়ার ফলে কিন্তু আমাদের ত্বক উজ্জ্বল ও সতেজ থাকে। আখের রস লিভার পরিষ্কার করতে সাহায্য করে এবং জন্ডিসের চিকিৎসায় এটি কার্যকর ভূমিকা পালন করে। এরকম আরো অনেক গুণাগুণ রয়েছে। আর এত গুণাগুণ থাকা সত্ত্বেও কিন্তু এই খোসা ছাড়ানোর ভয়ে আমরা এই আখ খেতে চাই না। আর কিন্তু ঝামেলার ভয়ে আখ খাওয়া থেকে আমরা বিরত থাকবো না। এইভাবে এই ট্রিক অবলম্বন করে সব সময় আখ খাওয়ার চেষ্টা করব। আর খুব সহজেই কিন্তু আমি আখের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। দেখুন একটা কিন্তু ছাড়িয়ে নিয়েছি, আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটাও আপনাদের সামনে অন ক্যামেরাতে ছাড়িয়ে নিচ্ছি। ছুরি দিয়ে কিন্তু ধরা মাত্রই একটু চাপ দিলেই দেখবেন আখের খোসাগুলো ছুটে যাচ্ছে। এত সহজভাবেও যে আখের খোসা পরিষ্কার করা যায় সেটা আমার আগে জানাই ছিল না। যাই হোক, আমার এক বোনের মাধ্যমে আমি এটা জেনেছি। আর আমি নিজে যেহেতু উপকৃত হয়েছি, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি এই আখের খোসা ছাড়ানোর সহজ কৌশলটা। আর এত সহজভাবে অলরেডি কয়েকটার খোসা ছাড়ানো কিন্তু আমার শেষ হয়ে গিয়েছে, বাকি অবশিষ্ট যে কয়েকটা রয়েছে সেগুলোরও এখন খোসা ছাড়িয়ে নেব। আর ছুরির সাহায্যে একটু চাপ দিয়ে কিন্তু আপনি চাইলে হাত দিয়েও ইজিলি এই খোসাটাকে পরিষ্কার করে ফেলতে পারবেন। এই ছুরিটা বেশি ধারালো না হওয়ার কারণে কিন্তু আমি সুন্দরভাবে কাটতে পারিনি, আর ধারালো ছুরি দিয়ে কিন্তু ইজিলি খুব সুন্দরভাবে কেটে ফেলা যায়। দেখুন খোসাগুলো কিন্তু পরিষ্কার করা শেষ। মাত্র কয়েক মিনিটের মধ্যে দেখুন কতগুলো আখের খোসা পরিষ্কার করে ফেলেছি। এখন আমি এই আখগুলোকে কেটে একদম ছোট ছোট করে নিব, সেটাও খুব সহজভাবে। ছুরিটা দিয়ে উপরে চাপ দেওয়া মাত্রই কিন্তু আলাদা হয়ে গিয়েছে। দেখুন মানে অর্ধেক হয়ে গিয়েছে এই আখটা। এখন এই আখগুলাকে আমি ছোট ছোট পিস করে কেটে নেব।
শুধু আখের খোসা পরিষ্কার নয়, এই আখকে কিভাবে ফ্রোজেন করে রেখে দিবেন সেটাও কিন্তু আমি আপনাদেরকে শেখাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে।
আখ কিন্তু বারো মাস পাওয়া যায় না। আখের রস হয়তো বা বাজারে গেলে আমরা খেতে পারি, কিন্তু আখ বারো মাস পাওয়া যায় না আমার যেটা মনে হয়।
তাই তো বলবো আপনাদেরকে, এইভাবে কিন্তু এত গুণাগুণালা এই আখটা ইজিলি খুব সহজেই
ফ্রোজেন করে রেখে দিতে পারেন আর বারো মাস খেতে পারবেন।
আমি আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি সেম এইভাবে ফ্রোজেন করলে কিন্তু আখের স্বাদও একদম ঠিক থাকবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখানে সব আখগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর এইভাবেই ফ্রোজেন করার চেষ্টা করবেন। ফ্রোজেন করার ক্ষেত্রে একদম ছোট করতে যাবেন না, আমি যেই সাইজটা দেখিয়েছি ঠিক সেম সাইজটা করার চেষ্টা করবেন। এবং আখ সংরক্ষণের ক্ষেত্রে হটপট টাইপের কিছু ব্যবহার করার চেষ্টা করবেন সব সময়, এতে করে আখগুলা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। এখানে হটপটের মধ্যে কিন্তু আমি কেটে রাখা সেই আখগুলাকে দিয়ে দিলাম। আর এটা নর্মাল ফ্রিজে অনায়াসে তিন মাস রেখে খাওয়া যাবে, আর ডিপ ফ্রিজে ছয় মাস। এখন আমি আপনাদেরকে আরও নতুন একটি ট্রিক দেখাবো এই আখের খোসা পরিষ্কার করার। দেখুন আখটাকে এভাবে নেবেন, নিয়ে আঠির ওখানে আঁশগুলো প্রথমে ফেলে দিবেন। ফেলে দেওয়ার পরে আখের মাঝামাঝি বরাবর ছুরি দিয়ে একটু জোরে প্রেশার দিবেন, তারপরে দেখবেন পুরাটা অর্ধেক হয়ে গিয়েছে।
আর আখ
আখকে আমি শুধু অর্ধেক নয়, মানে চার পিস করে নিব। আর আমারটা কিন্তু অলরেডি প্রেশার দেওয়ার কারণে আখের ওপাশটা ফেটে গিয়েছে, আখটা নরম ছিল এর জন্য হচ্ছে এটা হয়েছে। তারপরে যে শক্ত আঠিটা আছে, আঠির ওপাশ থেকে ছুরির মাধ্যমে এটাকে কেটে নিব। দেখুন দুই পাশের আঠির ওইখান থেকে কিন্তু এই আখগুলাকে কেটে নিচ্ছি। আপনারা যদি চান তাহলে কিন্তু খুব সহজে এইভাবেও আখের খোসা পরিষ্কার করে নিতে পারেন। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আখগুলা উঠে গিয়েছে খোসায় থেকে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা কেটে দেখিয়ে দিচ্ছি। আঠির ওখান থেকে আগে কেটে নেবেন ছুরি দিয়ে, দুই পাশ থেকে এভাবে কেটে নেবেন। এই যে দেখুন আঠিটা, আমি কোনটাকে আঠি বলছি জানি না কে কি বলে থাকেন। তারপরে হাত দিয়ে এভাবে চাপ দিলেই কিন্তু খুব সুন্দরভাবে ভেঙে পরিষ্কার হয়ে যাবে। আর অফ ক্যামেরাতে আমি সবগুলা আখ খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে। প্রিয় বন্ধুরা, আপনাদের নিকট আমার একটি অনুরোধ, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। আর ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আরেকটি কথা, আমার এই চ্যানেলে আপনারা পরবর্তীতে কোন ধরনের ভিডিও দেখতে চান সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি ওই টাইপের ভিডিও আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। আর যারা আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি জলদি করে ফেলুন। আর আমার চ্যানেলে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে নোটিফিকেশন অন করে রাখতে হবে, যাতে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে পৌঁছে যায়।
তো।
এই ছিল আমার আজকের ভিডিও বন্ধুরা, আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।